এই মামলার ফাইনাল শুনানি ভয়ানক হবে, ঐতিহাসিক হবে। মুখ্যমন্ত্রী চোর না মুখ্যমন্ত্রী ডাকাত, মুখ্যমন্ত্রী চোর না মুখ্যমন্ত্রী ডাকাত, হাইকোর্ট সুপ্রিম কোর্টে কান ঝালাপালা হয়েছে শুনানিতে আজকে, গতকালও তাই হয়েছে। থাকা তোমার আমার 10 কোটি মানুষের মুখ্যমন্ত্রী, তিনি চোর না ডাকাত, এটা নিয়ে আজকে সওয়াল হয়েছে, আগামীতেও তাই হবে। এর সাথে লজ্জার কলঙ্কিত দিন হতে পারে কারো? মানে জনগণের ট্যাক্সের টাকায় তৃণমূল নেত্রীকে বাঁচাতে যাদেরকে নামানো হলো, তৃণমূল নেত্রীকে বাঁচাতে, এই কাণ্ডে তৃণমূল নেত্রীকে বাঁচাতে যাকে নামানো হলো, তুমি ভাবতে পারছো তারপরে এই রাজ্যের আর কিছু থাকে? ন্যায় ব্যবস্থাটাকে তৃণমূল এ রাজ্যে নবান্নের 14 তলার কন্ট্রোলে রাখতে চাইছে। তাই দেখবে হাইকোর্টের রায়কে এ রাজ্যের চুনিপুটি, বড়পুটি, মেজপুটি, চারানা 10 পয়সা, মেজো পয়সার থেকে মুখ্যমন্ত্রী নবান্নের 14 তলায় আসীন সমস্ত লোক, তারা হাইকোর্টেরকে বিজেপি বা একটি রাজনৈতিক দল বলে দাগিয়ে দেয়। সুপ্রিম কোর্টের রায়কে মমতা ব্যানার্জি প্রকাশ্যে জনসভায় বলে মানি না। গেলে তৃণমূল আগে মেয়েদেরকে এগিয়ে দেয়। এক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে শিকণ্ডি করে ফোর্স নিয়ে যাওয়ার অর্থটাই, যদি ইডি বাধা দিত তার সেন্ট্রাল বাহিনী, তাহলে কি শ্লীলতাহানি বা কোনো একটা পাল্টা মামলা করে ইডির আধিকারিকদের অ্যারেস্ট করে ধরে নিয়ে রুজিরা এবং অভিষেককে ডাকা হলো এবং আজও সেই মামলাগুলো চলছে। সেটা তোমার মনে হয় যে তার যোগ থাকার সম্ভাবনা শূন্য? মিথ্যে। যে অভিষেক কথায় কথায় কেন্দ্রীয় এজেন্সি দুর্নীতি প্রমাণ হলে ফাঁসিতে ঝুলবো এটসেট্রা এটসেট্রা, লোক ভোলানো, লোক ভজানো, লোক খেপানো বক্তব্য ছাড়া কোনো জনসভা শুরু করেন না। সুপ্রিম কোর্ট অ্যাক্ট অ্যাকর্ডিং টু কথা বলেছেন, ল অফ কমন সেন্স বলে তাই হওয়ার কথা ছিল। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসে কলঙ্কিত অধ্যায়, সেটা আমি আগের দিন বলেছিলাম, সংবিধানে কলঙ্কিত অধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী। যে রাজ্যের মুখ্যমন্ত্রী 164-র ধারা মেনে সংবিধান হাতে নিয়ে রাজ্যের সরকারের প্রধান, real authority of the executive body, সরকারের সর্বোচ্চ পদটা নিলেন এবং সেই মুখ্যমন্ত্রী সংবিধানের সর্বোচ্চ পদে বসে থেকে ডিরেক্ট তার তাবেদার কিছু পুলিশ, সর্বোচ্চ পুলিশ কর্তা যারা অশোকস্তম্ভ ঘাড়ে নিয়ে ঘুরে বেড়ায়, জনগণের ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, যারা অ্যাকাউন্টেবল ফর পাবলিক সার্ভিস, তারা গিয়ে কি করলো? এই ডাকাতি, ডাকাতি 310 নম্বর বিএনএস ধারায় ডাকাতি, এই ডাকাতি 5 জনের বেশি হলে সংবিধান বলেছে সেটা ডাকাতি, থ্রেট করলেন এবং পুরো সংবিধানের স্পিরিটটাকে হত্যা করে আসলেন। আজকে গতকাল হাইকোর্ট আর আজকে মাননীয় সুপ্রিম কোর্ট পরিষ্কার সেটা বলে দিল। বলে শুধু দেয়নি, আমি আবারও বলছি, এই মামলার ফাইনাল শুনানি ভয়ানক হবে, ঐতিহাসিক হবে।
কারণ সলিসিটর জেনারেল সওয়াল জবাব প্রত্যেকটাই মাননীয় সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে, বিস্ময় প্রকাশ করেছে এটা হয় কি করে, হয় কি করে, এটা হতে পারে। আজকে তোমাকে আমি বলি যে একটা মামলা, মানি লন্ডারিংয়ের মামলা ইডি করেছে। ইডি কিভাবে করেছে? মামলাটা চলছে 2021-এর নভেম্বর কয়লা কেলেঙ্কারির প্রথম ইয়ে লটটায়। 2021-এর কয়লা কেলেঙ্কারি 9000 মেট্রিক টন কয়লা আসানসোলে রেড করে ধরা পড়ে। তারপরে এটা মামলাটা শুরু হয়, ইডি এফআইআর করে। ইডি তার কিছুদিন পরে, 3 দিন পরে পিএলএম অ্যাক্টে এই মামলাটাকে কোর্ট করে। 13ই মে 2021 ইডি চার্জশিট দাখিল করে। 29শে জুলাই 2022 ইডি সাপ্লিমেন্টারি চার্জশিট দাখিল করে। তার ভিত্তিতে একে একে স্টেপ বাই স্টেপ বিনয় মিশ্র যুব তৃণমূল নেতা, তিনি পালিয়ে যান, অভিষেক ঘনিষ্ঠ অভিষেক ব্যানার্জি রুজিরাকে ডাকা হয়, অনুপ মাঝি ধরা পড়ে। অনুপ মাঝির সূত্র ধরে কোটি কোটি টাকা সাইফুন হয়ে শেল্ড কোম্পানি, যেটাকে তৃণমূলের ভাষায় তাদের ভোটকুশলী সংস্থা আইপ্যাকের দপ্তরে হানা দেয়। জানা যায়, আমরা জানতে পারি যে 20 কোটি টাকা ইতিমধ্যে গোয়ায় নির্বাচনে হাওয়ালার মাধ্যমে তৃণমূল এই কোম্পানির মাধ্যমে ব্যবহার করেছে, এটাও উঠে এসেছে। মাথায় রাখতে হবে, ইডি কিন্তু সরাসরি এফআইআর করে না। ইডি একটা ইসিআইআর দাখিল করে হাইকোর্টের পারমিশনে বা সুপ্রিম কোর্টের পারমিশনে আসে, তদন্ত তাই করেছে, লোকাল পুলিশকে জানিয়েছে। অর্থাৎ সমস্ত প্রক্রিয়াটা ইডি কিন্তু তার জায়গার থেকে ঠিক রেখেছে। তাহলে প্রশ্নটা হলো, ইডি যে কনস্টিটিউশনাল লেন্স দিয়ে যদি পুরো ব্যাপারটাকে তুমি দেখো, ইডি তার তদন্তটাকে কমপ্লিট করার সময় যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি সরকারের প্রধান, তার দ্বারা বাধাপ্রাপ্ত হলেন, 5 জনের বেশি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের দিয়ে ধমকে চমকে ফাইল ছিনিয়ে আনা হলো, that is ডাকাতি। তারপরে ইডির বিরুদ্ধে মামলা হলো, ঠিক যেমন শাহজাহানের কেসে ইডির বিরুদ্ধে মলেস্টেশন, শ্লীলতাহানি, ধর্ষণ, ডাকাতির মামলা রুজু হয়েছিল এই রাজ্যে, বা এনআইএ কিংবা সিবিআই এর উপরে একাধিক মামলা এই রাজ্যে হয়। এই জায়গাতে কিন্তু ইডি পরিষ্কার বলেছে যে এক্সিকিউটিভ পাওয়ার, অর্থাৎ যিনি একজন মুখ্যমন্ত্রী, তিনি তার পদের প্রতি যে অ্যাকাউন্টেবল থাকার কথা, জনগণের প্রতি অ্যাকাউন্টেবল থাকার কথা, সেটা তিনি থাকেননি। শুধু তাই নয়, এখানে ইডি পরিষ্কার হাইকোর্টে জানিয়েছে যে আপনার force sleighily move, seized away, concealed, stolen, শব্দগুলো দেখো। একজন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ডাকাতির মামলা হচ্ছে, ডাকাতির শব্দগুচ্ছ। মুখ্যমন্ত্রী চোর না মুখ্যমন্ত্রী ডাকাত, মুখ্যমন্ত্রী চোর না মুখ্যমন্ত্রী ডাকাত, হাইকোর্ট সুপ্রিম কোর্টে কান ঝালাপালা হয়েছে শুনানিতে আজকে, গতকালও তাই হয়েছে। ভাবতে পারছো, সংবিধানের এত বড় পদে বসে থেকে এই শব্দগুচ্ছ বাঙালিকে শুনতে হচ্ছে যে তাদের রাজ্যে তাদের সংখ্যাগরিষ্ঠের ভোটে নির্বাচিত একটি দলের থেকে সরকারের মাথায় বসে থাকা তোমার আমার 10 কোটি মানুষের মুখ্যমন্ত্রী, তিনি চোর না ডাকাত, এটা নিয়ে আজকে সওয়াল হয়েছে, আগামীতেও তাই হবে। এর সাথে লজ্জার কলঙ্কিত দিন হতে পারে কারো? হতে পারে? আজকে কোথায় নিয়ে গেছে বাঙালির অস্মিতাকে? যারা সকাল বিকাল বাঙালির অস্মিতা ধুয়ে ধুয়ে জল খায়, চোখের জলে নাকের জলে বাঙালি অস্মিতাকে শেষ করে দিচ্ছে, বাঙালিকে শেষ করে দিচ্ছে, এসআইআর করে বাঙালিকে উদ্বাস্তু করে দেবে বিজেপি, এই সব যারা শব্দগুচ্ছ ব্যবহার করে, আজকে তারা কোথায়? কোথায় পরমব্রতরা কোথায়? আজকে প্রশ্নটা এই জায়গায়, প্রশ্নটা আরও আছে। দেখো আজকে এই যে আধিকারিক, তোমাকে যেটা প্রথম দিন আমি বলেছিলাম, সরকারি আধিকারিকদের কাজে বাধা দেওয়ার জন্য রাজ্যের একটা বড় অংশ ফোর্স নিয়ে মুখ্যমন্ত্রী ঝাঁপিয়ে পড়লো তো। এবার প্রশ্ন হচ্ছে অনেকে, ইডি কেন পাল্টা ইয়ে করলো না? আমি বলছি ইডির প্রফেশনাল দিকটায় দুর্বল ছিল, ইডি খামতি ছিল, আমি অস্বীকার করছি না। কিন্তু প্রশ্নটা হলো, রাজ্য সরকার কি আরেকটা প্ল্যান কষে ওখানে মুখ্যমন্ত্রীকে সামনে নিয়েছিল? যেমন দেখবে সরকারি আধিকারিক, সেন্ট্রাল কেন্দ্রীয় এজেন্সিগুলো আসলেই বা বিরোধীরা এলেই, কিংবা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা কোনো মুভে গেলে, কোনো একটা আন্দোলনের মঞ্চে গেলে তৃণমূল আগে মেয়েদেরকে এগিয়ে দেয়। এক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে শিকণ্ডি করে ফোর্স নিয়ে যাওয়ার অর্থটাই, যদি ইডি বাধা দিত তার সেন্ট্রাল বাহিনী, তাহলে কি শ্লীলতাহানি বা কোনো একটা পাল্টা মামলা করে ইডির আধিকারিকদের অ্যারেস্ট করতো? যেই কায়দায় রাজীব কুমারকে ইন্টারোগেশন করতে এসে সারদা মামলায় সিবিআইয়ের উপরে একাধিক মামলা শুধু নয়, সিবিআইকে তুলে নিয়ে চলে গেছিল লালবাজার পুলিশ, ধর্ণা দিয়েছিল রাজ্যের মুখ্যমন্ত্রী, তার সাংবিধানিক যে ডিগনিটি সেটাকে ধূলিসাৎ করে, ভুলুণ্ঠিত করে। আমি আরও প্রশ্ন করছি যে আজকে ফেমা বা পিএলএম অ্যাক্টে ইডি তৈরি, 2005 সালে ইডি ফরমেশন হয়েছে। চিদাম্বরম সাহেব বারবার ইডি ফরমেশনের সময় তৎকালীন অর্থমন্ত্রী বলেছে এই আইনটি দুর্নীতিগ্রস্তদের জম, এটা কারো দ্বারা, পিএম, সিএম, ডিএম কারো দ্বারা দায়বদ্ধ বা সীমায়িত হবে না এই আইনটা। শুধু তাই নয়, মাননীয় সুপ্রিম কোর্ট একাধিকবার এই ইয়েতে পিএলএম অ্যাক্টকে রক্ষা কবচ দিয়েছে। কার কাছে দায়বদ্ধ নয় এই আইনটা। তোমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে মানি লন্ডারিংয়ের অভিযোগ করলে আমাকে প্রমাণ করতে হবে আমি চুরি করিনি বা আমি ব্ল্যাক মানি সাইফুন করিনি বা বেআইনি টাকা লেনদেন করিনি। এতটাই কঠিন, যেই আইনে লালু প্রসাদ জেলে গিয়ে খাদ্য কেলেঙ্কারিতে, পশু খাদ্য কেলেঙ্কারি। প্রশ্নটা হচ্ছে সেই আধিকারিকদের তুমি বাধা দিলে, অর্থাৎ আইপিসির 180 যেটা বিএনএস এর 221, কি অর্থাৎ মানে আইপিসি তোমার 201 যেটা 238 বিএনএসএ, অর্থাৎ তুমি আইপিসি 335, অর্থাৎ বিএনএসএ যেটা 132, অর্থাৎ আইপিসি 332 যেটা বিএনএসএ 224, অর্থাৎ আইপিসি 333, অর্থাৎ বিএনএসএ 121, তুমি obstruction to public servant in discharge of public ফাংশনে বাধা দিলে তোমার তো 7 বছরের জেল হবে বিএনএসএর আইনে। এবং ক্ষমতা অপপ্রয়োগ করে যদি বাধা দিয়ে থাকো, যেটা মুখ্যমন্ত্রী করেছেন, তার সাংবিধানিক পদের অপপ্রয়োগ করেছেন, অপব্যবহার করেছেন, তাহলে তো আরো ভয়ানক, আরো দু। তাহলে এই জায়গাতে আজকে এই কথাগুলো তোমার আমার মুখ্যমন্ত্রী সম্পর্কে আমাকে চ্যানেলে বলতে হচ্ছে, এটা কত বড় লজ্জার বলো দেখি। আজকে সারাদিন ধরে, গতকালও আমি লজ্জায় মাথা নত হচ্ছে যে রাজ্যের বাইরের আমার একাধিক বন্ধু, অধ্যাপক, স্কলার, তাদের কাছে শুনতে হচ্ছে তোমার মুখ্যমন্ত্রী সম্পর্কে সওয়াল জবাব হচ্ছে। এতদিন শুনেছিলাম তার ক্যাবিনেটে 43টা দপ্তর দুর্নীতিগ্রস্ত, কেউ চুরি করেছে, তার মন্ত্রী, তার নেতা, কিন্তু তিনি সততার প্রতীক, এটা তৃণমূলও বিজ্ঞাপিত করত। আজকে সেই ক্যাবিনেটের প্রধান, তাকে হাইকোর্ট সুপ্রিম কোর্টের সওয়ালের সম্মুখীন হতে হচ্ছে, কাঠগড়ায় তার নাম উঠছে, তিনি চোর না তিনি ডাকাত। মৌনবধ সম্মতির লক্ষণ। এই যে মৌন থাকাটা, 7ই অগস্ট 2020 সালে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের তরফ থেকে পাণ্ডবেশ্বরে 1 নম্বর রেলওয়ে সাইটিং তল্লাশির সময় যে 9 মেট্রিক টন, 9.5 মেট্রিক টন কয়লা ইয়ে হলো, তারপরে বিনয় মিশ্র তার ছায়াসঙ্গী যুবনেতা, তার সাথে বার্থডে কেক কাটার একাধিক ভিডিও বেরিয়েছিল, তার সূত্র ধরে ম্যাটেরিয়াল ট্রান্সফার অন রেকর্ড ধরে নিয়ে রুজিরা এবং অভিষেককে ডাকা হলো এবং আজও সেই মামলাগুলো চলছে। সেটা তোমার মনে হয় যে তার যোগ থাকার সম্ভাবনা শূন্য? মিথ্যে। যে অভিষেক কথায় কথায় কেন্দ্রীয় এজেন্সি দুর্নীতি প্রমাণ হলে ফাঁসিতে ঝুলবো এটসেট্রা এটসেট্রা, লোক ভোলানো, লোক ভজানো, লোক খেপানো বক্তব্য ছাড়া কোনো জনসভা শুরু করেন না। মানুষের জীবন যন্ত্রণা, মানুষের মানে ক্ষমতায় থাকাকালীন তিনি কতটা ইয়ে করতে পারবেন, তিনি সেকেন্ড ইন ফার্স্ট কমান্ড তৃণমূলের, তা না বলে যখন কেন্দ্রীয় এজেন্সি এবং সেন্ট্রাল গভর্নমেন্টকে তিনি আপাদমস্তক আক্রমণ করেন, তিনি আজকে এতদিনেও সেলোটেপ মেরে বসে আছেন কেন? তিনি আতঙ্কে প্রহর গুনছেন। আর এই আতঙ্কের থেকেই তার পিসিমণি ছুটে গেছেন ফাইলগুলো ধরতে। এই ফাইল, যে ফাইলগুলো সম্পর্কে তৃণমূল বারবার বলছে ওখানে তার স্ট্র্যাটেজি ছিল লুকিয়ে, আমি বলছি ওটা স্ট্র্যাটেজি ছিল নাকি ওখানে কারোর নাম ছিল কয়লা দুর্নীতিতে, সেটা প্রমাণ করবে কে? সেটা প্রমাণ করবে কে? সিসিটিভি ফুটেজ, আজকে সলিসিটর জেনারেল বলেছে সব সিসিটিভি ফুটেজ ডিলিট করে দিয়েছে। মাননীয় সুপ্রিম কোর্ট বলেছে ওগুলোকে শিগগিরে প্রিজার্ভ করো, সমস্ত ফাইল প্রিজার্ভ করো।
প্রিজার্ভ করা,
আমার প্রশ্ন হচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী এত বড় স্ক্যাম, এত বড় বেআইনি কাজ করার পরে প্রেস কনফারেন্স করে কি বলেছিল? সমস্ত ফিজিক্যাল ডকুমেন্টস, ল্যাপটপ, এই দেখুন ল্যাপটপ, এই দেখুন মোবাইল, এই দেখুন পেন ড্রাইভ, এই দেখুন ডিজিটাল এভিডেন্স, এই যে সবুজ ফাইল, কাতারে কাতারে পুলিশ দিয়ে
পুলিশ পাহারা দিচ্ছে,
পুলিশ তুলে আনছে। যিনি যাই পুলিশ, একটি সরকারের অন্যতম মুখ, জনসেবক, তাকে দিয়ে ফাইল বহন করিয়ে রাখা হচ্ছে তৃণমূলের নামাঙ্কিত নামে রেজিস্ট্রেশন করা গাড়িতে, এসইউভি গাড়িতে। দেখা গেছে তো? এই যে একটা এন্টায়ার গ্রস ইয়ে বেআইনি, এই বেআইনি কাজটা তৃণমূল করে তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা বলতে শুনছি তিনি স্বীকার করছেন, এটা তো তিনি তো অস্বীকার করেননি। আজকে তারপরে আজকে সওয়াল জবাবে কপিল সিব্বল থেকে শুরু করে নামি দামি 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 সমস্ত যে আইনজীবীদেরকে তৃণমূল, মানে সমস্ত মানে জনগণের ট্যাক্সের টাকায় তৃণমূল নেত্রীকে বাঁচাতে যাদেরকে নামানো হলো, তৃণমূল নেত্রীকে বাঁচাতে, এই কাণ্ডে তৃণমূল নেত্রীকে বাঁচাতে যাকে নামানো হলো, তুমি ভাবতে পারছো?
বর্ষিয়ান আইনজীবী।
তারপরে এই রাজ্যের আর কিছু থাকে? সরকারের কিছু বলে আছে তোমার? একটা দুর্নীতিগ্রস্ত সরকার, যে সরকার এন্টায়ার চ্যাপ্টারে দেখো তুমি মানেকা গুরুস্বামী, মানে এদের নাম সাধারণ মানুষ মুখে আনলেও টাকা দিতে হয়, এই এমন ভয়ানক লেভেলের আইনজীবী, ভাইব্রেন্ট আইনজীবী। শুধু তাই নয়, আজকে এই যে আইনজীবীর তালিকাটা, এই যে আইনজীবীর তালিকা আমি দেখছিলাম যে কত বড় বড় মাপের আইনজীবী, নাই নাই করে এই আইনজীবীদের আজকে জনগণের ট্যাক্সের টাকা পেমেন্ট দিতেই, শুনানিতেই হয়তো কয়েকশো কোটি টাকা, কয়েক কোটি টাকা চলে গেছে। কাকে বাঁচাতে? মুখ্যমন্ত্রীকে বাঁচাতে। কাকে বাঁচাতে? সিপিকে বাঁচাতে, ভারপ্রাপ্ত ডিজিকে বাঁচাতে, এখানকার প্রিন্সিপাল সেক্রেটারিকে বাঁচাতে, অগণিত পুলিশকে বাঁচাতে, নিজেদের ফেস সেভিং করতে আজকে এই দুর্নীতির থেকে নিজেদের বাঁচাতে যেতে হচ্ছে। আমি তোমাকে বলি, অনেকেই এই রায়টা শুনে ভাবছে এবার বোঝা যাবে। আমি বলছি এই সরকার সুপ্রিম কোর্টকে মানে?
মানে কি তোমার মনে হয় এই সরকার সুপ্রিম কোর্টকে মানে? এই সরকার আইন ব্যবস্থাটাকে মানে? সুপ্রিম কোর্টকে যদি এই সরকার মানতো তাহলে একের পর এক, একের পর এক সুপ্রিম কোর্টের দেওয়া ভার্ডিক্ট, 26,000 চাকরি চলে যাও, 26,000 চাকরিতে এই সরকার কি সুপ্রিম কোর্টের অর্ডারটা মেনেছিল? মেনেছিল? টেন্টেডদের পরীক্ষায় বসতে দেওয়া হবে না, তিনবার বলেছিল সুপ্রিম কোর্ট, তারপরেও দিয়েছে। এই সরকার সুপ্রিম কোর্টের অর্ডার মানে? 25% বকেয়া এরিয়ার ডিএ দিতে বলেছিল, মানেনি, মানেনি। হাইকোর্ট, গ্রামীণ আদালত তো মানেই না। লিবার্টি, ইকুইটি, ফ্যাটার্নিটি, সংবিধানের এই তিনটে স্তম্ভের ওপরে চতুর্থ স্তম্ভ যেটা, চতুর্থ পার্ট যেটা প্রস্তাবনায়, সংবিধানের প্রস্তাবনায় জুডিশিয়ারিকে, জাস্টিসকে উপরে রাখা হয়েছে। এই জাস্টিস, ন্যায় ব্যবস্থাটাকে তৃণমূল এ রাজ্যে নবান্নের 14 তলার কন্ট্রোলে রাখতে চাইছে। তাই দেখবে হাইকোর্টের রায়কে এ রাজ্যের চুনিপুটি, বড়পুটি, মেজপুটি, চারানা 10 পয়সা, মেজো পয়সার থেকে মুখ্যমন্ত্রী, নবান্নের 14 তলায় আসীন সমস্ত লোক, তারা হাইকোর্টেরকে বিজেপি বা একটি রাজনৈতিক দল বলে দাগিয়ে দেয়। সুপ্রিম কোর্টের রায়কে মমতা ব্যানার্জি প্রকাশ্যে জনসভায় বলে মানি না। ভাবতে পারছো? রাজশেখর মান্তা হাইকোর্টের বিচারপতির বাড়িতে পোস্টারিং করার পরে সিসিটিভি ফুটেজে তাদের দেখা যাওয়ার পরেও আজ অবধি পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। গ্রামীণ আদালত তো ছেড়েই দাও, অনুব্রতকে দেখোনি? দেখোনি শিব ঠাকুর মণ্ডলের পুরনো কেসটা কি করে আসানসোল আদালতের বিচারপতিকে তুলে নিয়ে এসে 10টার সময় পুরনো মামলায় ইয়ে করে পশ্চিমবঙ্গে রাখতে চেয়েছিল, তিহার জেলে যাতে না যান, পাঠানো যায়। এটা হচ্ছে রাজ্য রে বাবা। ফলে আমি তোমাকে বলছি, সুপ্রিম কোর্ট বলেছে এই একটাও এভিডেন্স পাওয়া যাবে না, সব এভিডেন্স ট্যাম্পার্ড বা ম্যানিপুলেট হয়ে যাবে।